করছে এই যে শুভেন্দু অধিকারীকে দেখছেন আপনি আগে আইমার সদর দপ্তর প্রতাপপুরে এই যে রমজান মাস চলছে মুসলিমদের ইফতার করতে চলে যেতেন একই সঙ্গে রহুল আমিন সাহেবের সঙ্গে তরমুজ খেতেন মাথায় বড় সাদা রুমাল দিয়ে আর এখন কি করেন জানেন তো এখন মুসলমানদের বলেন জেহাদি আর এখানে লালুর বউকে নিয়ে ইস্কন মন্দিরে গিয়ে ঝম্প বাজাচ্ছে বলছে সনাতনী হিন্দু ধর্মের তিনি নাকি স্রষ্টা আরে শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর মানুষ পূর্ব মেদিনীপুর জেলার মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে শুভেন্দু জিনিসটা কি নন্দী গ্রাম খেজুরি সারা পূর্ব মেদিনীপুরে অসংখ্য কর্মীকে খুন করেছে অসংখ্য মানুষের বাড়িঘর জ্বালিয়েছে আর সেই শুভেন্দু অধিকারী মোবাইলে দেখে শুভেন্দু যা দিচ্ছে না কি দিচ্ছে বা শুভেন্দু কি দিচ্ছে আগে যে অত্যাচার করেছে দু হাজার বারো সালে প্রাইমারি পরীক্ষা খুশ নিয়ে যেভাবে চাকরি দিয়েছে মমতা অভিষেকের পর যদি সবচেয়ে বড় চোর কেউ হয় তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী নারদ ঘুষ কাণ্ডে দেখা যাচ্ছে টেবিলের তলায় লক্ষ লক্ষ বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে আর এখন চন্দ্র বড়া বলছে ওটা ফুল দেখছে বলছে ওটা টাকা ছিল না ষড়যন্ত্র ওটা ছিল নাকি ষড়যন্ত্র আমরা বলছি শুভেন্দু অধিকারী বাবু রাজনীতি তো আপনি করছেন সাদা পাজামা পাঞ্জাবি পরে সততার প্রতি আপনি ওই তিরিশটা সিআরপি বাহিনীকে কাঁথিতে রেখে দয়া করে এই মেছেদা শহরে আসুন আপনাকে মেথেদার মানুষ জবাব চাইবে কি করে তার বিদ্যুৎ কেন্দ্রকে আপনি ধ্বংস করেছেন বামফ্রন্টের আমলে ছটা ইউনিট আমাদের বিদ্যুৎ উৎপাদন হতো একটা ইউনিটে দুশো দশ মেগাওয়াট টোটাল আমাদের ছটা ইউনিটে বারোশো বেশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো মাঝে তিনটা ইউনিট চলছিল এখন আবার একটা বাড়তি হয়েছে আটশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে কমে গিয়েছে মানুষ এগুলো বুঝতে পারছে শান্তিপুর গ্রাম পঞ্চায়েত জোর করে তৃণমূল পরিচালনা করছে এটা ঠিক কিন্তু সমবায় ভোটে মানুষ শান্তিপুরের মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূলকে কবরে পাঠিয়ে যে আর হবে না কেটিপিপি সমবায় নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে আর বাবা এসো না ক্লাবের নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে বাবা আরে শোনা মানুষ তুইছে আগে রাম পরে বাম যারা বলতো আমরা বলছি যদি এখনও কেউ বলেন দয়া করে আমাদের মিটিং ছিলে আসবেন মানুষ এখন বলছে দাম ভালো ছিল আবার বামকে আনতে হবে আমি গ্যারেন্টি দিতে পারি ওই দীপ্যেন্দু পাঁচ বছর আগে তৃণমূলের টিকিটে জিতেছিলো কদিন আগে দিল্লিতে উড়ে গিয়ে বিজেপি হয়েছে সায়ন জিতলে ও কখনো না এই গ্যারান্টিটা আপনাদের দিতে পারি আপনারা যোগ্য আইনজীবী মনোনীত করেছে আমাদের প্রার্থী মানে গরিব মানুষের লড়াই আন্দোলনের সাথী আমাদের প্রার্থী মানে মেহানী মানুষের সংগ্রামের প্রতীক এরকম একজন প্রার্থীকে আমরা এই কেন্দ্রে মনোনীত করেছি আমরা আপনাদের আশীর্বাদ চাই আপনাদের আশীর্বাদ দেওয়া চাইছি আমরা আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না কিন্তু আমরা কেউ ভালো নেই আমাদের রাজ্যের মাটিতে দু হাজার এগারোর প্রাককালে যারা বলতো বদলা নে বদল চায় গণতন্ত্র গণতন্ত্র চাই যারা বলতো পরিবর্তন চাই বাংলা হবে সোনার বাংলা আজকে পশ্চিম বাংলা কি দেখছে পশ্চিম বাংলার মানুষ পশ্চিম বাংলা বেকারদের কাজ নেই আমরা স্বপ্ন দেখতাম যখন কলেজে পড়তাম আমাদের অনেকে লাগাতো কেন রাজনীতি করে মরছিস তোরা তো ভালো অনার্সে পড়িস একটা চাকরি পেয়ে যাবি কি দরকার এসে ভাই করবার তখন বুঝতে পারতাম না বামফ্রন্ট মানে কি আমরা দেখতাম আমার বাড়ির পাশে রিক্সাওয়ালার মেয়েটি এসএসসি দিয়ে হাই স্কুলের মাস্টার হতো আমি দেখতাম আমার পাশের বাড়ির হকার পরিবার তার ছেলেটি প্রাইমারি স্কুলের মাস্টার হতো বিনা পয়সায় কোনো নেতাকে ধরতে হতো না মেধা ছিল মাপ আমরা যখন কলেজে সেফাই করতাম পাঁচকুড়া কলেজে কারো এক টাকা লাগে নি নেওয়ার জন্য মেধার ভিত্তিতে তারা ভর্তি হতো কিন্তু আজকে আমাদের যন্ত্রণা হয় কষ্ট হয় গরিব বাড়ির ছেলেদের কোনো গ্যারেন্টি নেই চাকরি কারণ পনেরো লক্ষ টাকা কুড়ি লক্ষ টাকা ঘুষ দেওয়ার তাদের ক্ষমতা নেই শক্তি নেই আজকে পশ্চিমবাংলায় ভালো করি বা টাকা দাও চাকরি না শুভেন্দু অধিকারীরা অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিরা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে বামফ্রন্টের মন্ত্রীরা নাকি চোর ছিল আরে সূর্য মিশ্র এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আমাদের অন্যান্য মন্ত্রীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় তিরিশটি সিকিউরিটি লাগে না কাউকে ইডি সিবিআই ডাকে না আর সততার বিজ্ঞাপন দেওয়া সরকারের মন্ত্রী পার্থ চ্যাটার্জি বুড়ো খোকা চুয়াত্তর বছর বয়স ছাব্বিশ বছরের বান্ধবীকে নিয়ে ফ্ল্যাট একান্ন কোটি টাকা এগারো কিলো সোনা আমরা তো বছরে সাড়ে সাত হাজার টাকা ফল খেতে পাই না পার্থ পিতা নিউ মার্কেট থেকে প্রতিদিন সাড়ে সাত হাজার টাকার ফল নিত কয়লা পাচার গরু পাচার অনুব্রত আর দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের প্রাককালে যারা বলত বাংলা নিজের মেয়েকে চায় বাংলা মুখ্যমন্ত্রী মমতা হবে বাড়িতে রেশন পৌঁছে যাবে এ গরিব মানুষের রেশন ওরক রেশন চুরি করে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যদি সঠিক তদন্ত হয় পশ্চিমবাংলা কোনো মন্ত্রী বাইরে থাকবে না তৃণমূলের কোনো নেতা বাইরে থাকবে না কোনো নেতা বাইরে থাকবে না সন্দেশখালী দেখেছেন সাধারণ মানুষের জমি কিভাবে লুট করেছে তৃণমূলীরা আমার মা বোনদের উজ্জ্বল কিভাবে লুট করেছে তৃণমূলীরা মহিলারা পেরিয়ে চিৎকার করে বলছে যে আমাদের রাত দশটায় পিঠে তৈরি করার জন্য সাজান উত্তম শিবুরা ডাক্ত আরে লুটের সময় লুটের সময় চলাবাজি সময় উত্তম শিবু সাজান করবে আর ভোট নেওয়ার সময় বিজেপি লড়িয়ে দিবে হিন্দু মুসলমান টাকা তোলার সময় মুসলমান হিন্দু সবাই আর ভোটের সময় বলে হিন্দু আলাদা মুসলমান আলাদা সন্দেশকালী শুধু একটা সন্দেশকালী না সারা পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে সন্দেশ কালু আপনি এখানে আমরা সভা করতে পারতাম না কবে সভা করেছি আমাদের কারো মনে যে জায়গা আজকে সভা করছি এখানে লালু বাবু সেলিম বাবুদের উৎপাদ ছিল আমরা এখানে সভা করতে পারতাম না আমাদের কমপ্লেনটা সন্ত্রস্ত ছিল ভয় সভা করলে তাদের ইউনিয়ন থেকে লোক এসে মারধর করবে সময় কারো একই সময় দাঁড়িয়ে থাকে না সময় পরিবর্তন হয় আজকে লালু বাবুর আবার মানুষ বলছে বামেরা ভালো ছিল বামেরা আসবে আমরা ওই তাদের মতো আমরা করব আমরা আপনাদের কাছে অনুরোধ করব আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি শেষের দিকে যে কথা বলতে চাই আজকে আমাদের যে কারণে আজকে আমরা কর্মী সভা করছি শুধুমাত্র একটা সভা শুনলেন চলে গেলেন বাড়ি ফিরে তার জন্য আমরা এখানে মিটিং করতে এখানে সবাইকে ডাকি নি আমরা আমাদের কমরেডদের ডেকেছি যে দুটা মাস আপনারা বাড়িতে না থেকে পাশের বাড়িতে যান গ্রামে যান বুথে যান সমস্ত মানুষের কাছে যান গিয়ে বলুন যে সময়টা খুব কঠিন বদলাতে হবে রাত্রি যতই অন্ধকার গাড়ো হোক না কেন আমরা জানি সকাল হবে সূর্য উঠবে তার প্রত্যাশায় আমাদের কর্মীরা বুক বেঁধে আমরা লড়াই করছি আমরা মনে করি তৃণমূল কংগ্রেস বিজেপি কোন পার্থক্য নেই কে বলে যে তৃণমূল আলাদা বিজেপি আলাদা আরে তৃণমূল বিজেপি একই গোয়ালের যারা আলাপ আলোচনা করে গোডাউনে দেখবেন একই জায়গায় বিরিয়ানি তৈরি হচ্ছে দুটো দোকান কলকাতা বিরিয়ানি আর সালাম দুটো দোকান থেকে বিক্রি হচ্ছে এখন আর এস এস তৃণমূল বিজেপি কে পরিচালনা করছে পশ্চিমবাংলার মাটিতে শুভেন্দু পিসি বাড়ি মামা বাড়ি এ কদিন আগে অর্জুন সিং গিয়েছিল উনিশ সালে বিজেপির এমপি হয়ে মাঝে তৃণমূল আবার কদিন আগে দিল্লিতে গিয়ে আবার কিসে বিজেপি হয়ে গিয়েছে কত নাম বলবো সব্যসাচী দত্ত বিজেপিতে গিয়েছিল তৃণমূল দিব্যেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী চারিদিকে বলছে সব বিজেপিতে আর তার ভাই দিব্যেন্দুকে রেখেছিল তৃণমূল এ কদিন আগে তাকে নিয়ে গেল ঝাড়খন্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে জমি কেলেঙ্কারির মামলায় তাকে গ্রেপ্তার করে নিল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে তাকে গ্রেপ্তার করে নিল আর আমার কয়লা পাচার গরু পাচার ছাগল পাচার নিয়োগ দুর্নীতি ভালি চুরি ইট চুরি তোলাবাজি এত যিনি নায়ক এই যে দেবী দুর্গার মতো মমতা ছবি দিয়েছ কন্যাশ্রী রূপশ্রী ছাপ্পাশ্রী এত সব তীর দিয়ে সব ছবি ঝুলাও যে তার নেত্রী মমতাকে কেন ইডি দিয়ে ডাকার সাহস হয় না মোহন ভাগবত বলে দিয়েছে আর যাই করে মমতাকে ডাকা যাবে না ও তো বেশ ভালোই করছে আর এসে সে প্রচার দুর্গা পূজা হলে সাত হাজার টাকা করে দিবে রেড রোডে কার্নিভাল করবে দীঘায় জগন্নাথ মন্দির করবে আর মুসলমানদের বোকা বানানোর জন্য কি করবে ওই মোদিকে দিয়ে সিএ কারো নাগরিক করতে যাবে না আমরা লড়ছি আমরা বামপন্থীরা লড়ছি ও মুসলমানদের ভয় দেখাবে সিএ করবে সব তৃণমূলকে ভোট দিয়ে দাও রোজা মাসে মুসলমান পড়ায় যাবে গিয়ে এত বড় হিটার টিনে যা হাত তুলে দিল মুসলমান ভাইরা বললো বাবা ফেরেস্তা এসেছে দেখো সব মমতাকে ভোট দিয়ে আরে দু হাজার এগারোর আগে তো সাচার কমিটি রিপোর্ট হইচই করেছিল মুক্তিকে করতেছে নূরুল আমিন পিস্টল কমিশনের উচিত পারি পূর্ণ স্বাতন্ত্র্য সংরক্ষণের ব্যবস্থা চাকরির ব্যবস্থা করতে দিলো না মুসলমান ছেলেদের চাকরি হয়নি মুসলমান ছেলেদের সমাজ বিরোধীতে পরিণত করেছে ভোটেলে ভোট লুটের কাজে ব্যবহার করেছে হাতে पिस्टल মদের বোতল তুলে দিয়েছে যাতে পুলিশ ভয় করবে এই ব্যবস্থা করেছে পশ্চিম বাংলার মাটিতে আমরা এই অবস্থা পরিবর্তন চাই তার জন্য এই সভা আপনারা আমাদের এই তমলুক কেন্দ্রে আমাদের প্রিয় প্রার্থী কমরেড শান ব্যানার্জিকে কাস্তে করি তারা চিহ্ন শুধু ভোট দেওয়া নয় আপনার আত্মীয় স্বজন